Ad-Dawah dot TV, দুনিয়া ও আখিরাতের কল্যাণে।
যে কোনো ক্ষেত্রে সরকারি অনুমোদন নেয়া এটা বৈধ কিনা?
জি, প্রথম কথা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমে স্পষ্ট বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম, যে হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো এবং তোমাদের মধ্যে যারা উলিল আমর তার আনুগত্য করো।
জি
উলিল আমর বলতে আল উমারা ওয়াল উলামা, যে যারা প্রশাসনে আছেন, সরকারের দায়িত্বে আছেন, সরকারটাই উলিল আমর এবং ওলামায়ে কেরামও উলিল আমর।
জি
তো দুই দুই দিকেরই আনুগত্য করতে বলা হয়েছে। তো সরকারের নির্দেশনা যদি কোরআন সুন্নাহ পরিপন্থী হয় তাহলে সেই আনুগত্য না করে সরকারকে সংশোধনের নসিহা করবে।
জি
আর যদি সেটা কোরআন সুন্নাহর খেলাফ না হয় তাহলে সেটা সরকারের আনুগত্য করতেই হবে। তো সরকারের অনুমতি নেওয়ার বিষয় যেটা বলছেন, সেটা যদি শিক্ষা প্রতিষ্ঠানের অনুমতি হয় বা যে কোনো বিষয় যদি সেটা শরিয়া খেলাফ না হয়, শরিয়া।
জি জি।